আসেন, আপনি সরাসরি আমার কাছে আসেন, সরাসরি আসেন, এসে আপনি কিতাব নেন, রাহু চান্ডালের হারটি নেন, নিয়ে আপনি আইনে দেখেন, যত প্রকার পরীক্ষা করা দরকার আপনি পরীক্ষা, প্রত্যেকটা কিতাবের সঙ্গে আমি দিচ্ছি রাহু চান্ডালের হার। অনেক অসাধু ব্যবসায়িক রয়েছে ঢাকা বাংলা বাজার মিরপুর, যারা আমার থেকে কিতাব নিয়ে ফটোকপি করে তারা পিডিএফ করে যারা মানুষকে ঠকাচ্ছে, এই সকল অসাধু ব্যবসায়িক তারা বলে কি যে আপনাদেরকে যে রফিকুল ইসলাম যে রাহু চান্ডালের হার দিচ্ছে, তাহলে কেমন হার দিচ্ছে যে হার
যোগাযোগ করতে এক্ষুনি ফোন করুন 01739864050।
আয়নাতে দেখা যায়। রাহু চান্ডালের হার তো আয়নায় দেখা যাবে না। আরে ভাই, আয়নায় দেখা যাবে না কে বললো? কে বললো আয়নায় দেখা যাবে না? যারা অসাধু ব্যবসায়িক, যারা দুশ্মন, যারা শত্রু, যারা মানুষকে ঠকায়, তারা তো এই কথা বলবে। কারণ তারা তো আপনাকে এই রাহু চান্ডালের হার দিতে পারতেছে না, তারা আপনাকে এই রাহু চান্ডালের হার দিতে পারতেছে না, এই জন্য বলতেছে, তারা এই কথাগুলো প্রচার করতেছে যেন মানুষের রাহু চান্ডালের হার না নেয়। কারণ ভাই, রাহু চান্ডালের হার ছাড়া আপনি কিতাব নেবেন না, কারণ রাহু চান্ডালের হার ছাড়া কিতাব আমরা কাজ খুব কম করবে। আপনি রাহু চান্ডাল নেন, দেখবেন কিতাব, প্রত্যেকটা কিতাব 100 থেকে 100 কাজ করবে। আমি মনে করি 100 থেকে 110% কাজ করবে প্রত্যেকটা কিতাব। যারা বলে যে এই রাহু চান্ডালের হার আপনার আয়নাতে দেখা যাবে না, এটা তারা ভুয়া কথা, মিথ্যা কথা। ভাই, বর্তমান জামানায় দেখেন জিন চ্যানেল, আপনার জিন ক্যামেরায় দেখা যাচ্ছে, সিসি ক্যামেরায় দেখা যাচ্ছে, আয়নায় দেখা যাচ্ছে, মোবাইলে দেখা যাচ্ছে। আর ভাই, জিন যদি দেখা যেতে পারে, তাহলে রাহু চ্যানেলের হার দেখা যাবে না কেন? অবশ্যই রাহু চ্যানেলের হারও দেখা যাবে। তবে আপনারা প্রতারকদের কথায় আপনারা ইয়ে হবেন না, মানে দ্বিধাদ্বন্দ্বে পড়বেন না। প্রতারক যারা, যারা মানুষকে ঠকানোর উদ্দেশ্য, যারা ঠকানোর ব্যবসা, তারা মানুষকে বিভিন্ন প্রকারের কথা বলে, মিথ্যা কথা বলে তারা মানুষকে ঠকাবে। ভাই, রাহু চ্যানেল হার আয়নায় দেখা যাবে। আসেন, আপনি সরাসরি আমার কাছে আসেন, সরাসরি আসেন, এসে আপনি কিতাব নেন, রাহু চ্যানেলের হারটি নেন, নিয়ে আপনি আয়নায় দেখেন, যত প্রকার পরীক্ষা করা দরকার আপনি পরীক্ষা করেন, দেখবেন একটাই রেজাল্ট বের হবে, এটা রাহু চ্যানেলের হার। কারণ আমি মিথ্যা বলতেছি না। আমি যদি মিথ্যা বলতাম, এই মিথ্যা ব্যবসা বেশি দিন চলে না, মানুষকে ঠকানো ব্যবসা বেশি দিন চলে না। আমি মানুষকে ঠকানোর উদ্দেশ্য আমার না, আমি কাউকে ঠকাবো না ভাই। আমি নিজে লস করবো, আপনার লস করাবো না। আমার এটা মূল ব্যবসা, আমার এটা আমার আকিদা, এটা আমার ধর্ম। আমি আপনাকে ঠকাবো না। কেন ঠকাবো আপনাকে? আমি আজকে আপনার 2 টাকা নিলাম, নিয়ে কালকে কি করবো আমি? আজ 2 টাকা আজকে খেলাম, কাল কি খাবো আমি? এই জন্য আমি ঠকানো আপনার ইচ্ছা নাই ভাই। আমি বারবার বলছি, প্রতারক থেকে সাবধান। প্রতারক যারা বিভিন্ন প্রকার গুজব ছড়াচ্ছে যে রাহু চ্যানেলের হার আয়নায় দেখা যাবে না, এটা মিথ্যা কথা, সম্পূর্ণ মিথ্যা কথা। এটা তাদের শত্রুমি একটা কথা, যেন মানুষের ঠকে।
মানুষ রাহুল চান্ডালের হার না নেয়, না নিলে ঠকবে। আর তারা তো কিতাব বিক্রি করতেছে কম মূল্যে, তারা তো কিতাবের সঙ্গে রাহুল চন্ডালের হার দিতে পারতেছে না। এখন তারা মনে করছে আমরা তো রাহুল চন্ডালের হার দিতে পারতেছি না, রফিকুল ইসলাম কবিরাজ রফিকুল ইসলাম কিভাবে রাহুল চন্ডালের হার দিচ্ছে? তার একটা আমরা মিথ্যা একটা প্রচার করি যেন মানুষ রফিকুল ইসলামের কাছ থেকে রাহুল চন্ডালের হার না নেয়, কারণ নিলে লাভবান হবে। এই জন্য না নেওয়ার জন্য, মানুষকে বিভ্রান্ত করার জন্য, মানুষকে ঠকানোর জন্য তারা বিভিন্ন রকম কৌশল করে মিথ্যা প্রচার করতেছে। তাই সম্মানিত বন্ধুগণ, আপনারা অবশ্যই প্রত্যেকটি কিতাবের সঙ্গে রাহুল চ্যানেল হার চেয়ে নেবেন। হার ছাড়া কেউ কিতাব নেবেন না। হার থাকলে অনেক লাভ হবে। এই হারটি আপনাকে বিপদ থেকে রক্ষা করবে। এই হার দ্বারা যে তদবির করুন, প্রত্যেকটি তদবির আপনার কাজে লাগবে। তাই সম্মানিত বন্ধুগণ, হার অবশ্যই নেবেন। প্রতারকদের কথা, দুশ্মনদের কথায় কেউ মানে ই হবেন না, যে হার নেওয়া বাদ দিবেন না, তাদের কথায় কেউ মন দিবেন না, তাদের গুজবে কেউ মন দিবেন না, দিলে আপনি ঠকে যাবেন। আপনি হার ছাড়া কিতাব দিবেন, আপনি ফুললি ঠকে যাবেন। তাই সম্মানিত বন্ধুগণ, আমার এই ছোট্ট ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। ধন্যবাদ।